ফলহারিণী প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে আমি চলে এলাম শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমি তোমাদের মধ্যে আলোচনা করব, প্রত্যেকে তোমরা ক্যাপশনে দেখেছো কি বিষয়ে আমার বক্তব্য, যে ফলহারিণী কালী পুজোর দিন অনেকেই আমাকে ফোন করেছেন, বলছেন যে গুরুজি কিছু যদি প্রয়োগ দেন তো খুব ভালো উপকৃত হই। কি নিশ্চয়ই চিন্তা করলাম ফলহারিণী কালী পুজোর দিনে আমি প্রয়োগ তো দেবই, এছাড়া আমি একটা ওষুধ দেব যার জন্য একটি আশ্রম থেকেও পয়সা তার জন্য লাগবে না। যাদের এরকম সমস্যার মধ্যে রয়েছে দুটি ওষুধ দেওয়া হবে, তার জন্য আশ্রমে আগে নাম বুকিং করতে হবে, আর সময় যা বেশি দিন নাই। যারা এই ওষুধ সংগ্রহ করতে চাইছো এখন থাকতেই নাম তোমাদের বুকিং করে নিতে হবে। ফলহারিণী কালী পুজোর দিনে এই ওষুধ দেওয়া হবে। যে প্রত্যেক আমি যেটা বলবো যে ফলহারিণী কালী পুজোর আমাদের 26শে মে প্রত্যেকেই পড়েছে, সোমবার লাগছে অমাবস্যা সকালে এবং পরের দিন সকাল 8টা কত 46-এ ছাড়ছে। এইবার ফলহারিণী কালী পুজোর দিনে তোমরা যাদের অনেক ফললাভ কিভাবে হবে, ফল দেবীর কাছে দিলে কি হবে, সব আমি এর আগে নেক্সট ভিডিওতে দিয়ে গেছি। কিন্তু অনেকে অনেক টাকা ইচ্ছা বশত মায়ের কাছে গিয়ে আশা করে ফল দিয়েছে, কিন্তু অনেক সংসার আছে যে তার স্বামী বেপথে চলে গেছে, তার স্বামীটা কথা শুনছে না। আমার ফলহারিণী দিন এই কাজ এরকম প্রচুর আছে, করতে হবে। কিন্তু যারা পয়সার জন্য করতে পারেনি, যারা পয়সার জন্য অনেক করতে পারেনি বা যারা অনেক জায়গায় যাচ্ছে রেজাল্ট হয়নি, খরচ করে ফেলেছে, কারোর সোনা বেচে, কারোর হ্যাঁ কারোর থেকে টাকা ধার করে এনে, কিন্তু কারোর স্বামী স্ত্রী আর বা কোনো রকম প্রেমিক বা প্রেমিকা, বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি আজকে বলবো, এই ফলহারিণীর দিন তোমরা অবশ্যই কাজে লাগাও। তোমার আমি প্রত্যেকে বললাম গরিব দুঃখী গরিব বড়লোক সকলেই আমার কাছে, সবাই আমার মা করুণাময়ী সন্তান। তাই আমার সকলে যে ওর পয়সা বেশি আছে বলে ওর মানে কাজটা ঠিক করে করব বা ওর কাছে নেই বলে আমি ওরটা কাজ করব না, এই ধারণা আমি ছোটোর থেকে শিখে আসিনি, আমার গুরুরাও শেখায়নি, আমার পিতামাতাও শেখায়নি, আর সব ভবিষ্যতেও যেন আমার মধ্যে না আসে। আজ আমার মায়ের আশীর্বাদে আজকে আমি বড় হয়েছি। আমি প্রচুর আছে তন্ত্রের, মানে কি বলবো, আমার শিষ্য ভক্ত বহু জানে, ওরা আমার কাছে তারা তন্ত্র শেখে। যারা আশ্রমে প্রচুর শিষ্য ভক্ত আছে, যারা মায়ের আমার কাছে যারা কাজ করায়, সবাই জানে যে দাদার কীরকম। যাই হোক, কিন্তু যারা এরকম চিটিংবাজি করে লোকের থেকে পয়সা নেয় করে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে যারা কাজ করতে পারছে না, অনেকে তো ইচ্ছা আছে কাজ যে চোখের জল ফেলে, খারাপও লাগে, তখন সেই ক্ষেত্রে তাদের কথা চিন্তা করে ফলহারিণীর দিনে শুধু তাদের জন্য চিন্তা করে আমি একই ভিডিও আমার এই। আর প্রত্যেকে তাই আমি একটাই কথা বলবো, যারা এরকম প্রোগ্রামে অনেকেই আছে যারা এখনো এই যারা জর্জরিত হয়ে আছে, তারা এই প্রোগ্রামটি অবশ্যই তোমার পরিবার, আত্মীয় স্বজন, যদি কেউ তোমার ভাই বোন বিয়ে দিয়েছে এরকম সুখে নেই বা যেই হোক না কেন, অবশ্যই শেয়ার করো লিঙ্কটি। অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আজ যারাদের স্বামী বেপথে চলে গেছে, যাদের সংসার করার ইচ্ছা মানে ডিভোর্স হতে চলেছে বা শখে মাঙ্গলিক আছে, আর তোমরা বিয়ের পর জানছো, সেই কারণে তোমার সংসার চলছে না, শ্বশুরবাড়ির শাশুড়ি কথা শুনছে না, শাশুড়ি যা তোমার পিছনে লেগেছে, স্বামী তোমাকে রাতের বেলা করে এসে মদ খেয়ে মারধর করছে, তোমার একটা কথা শোনে না, টাকা পয়সা দিচ্ছে না, কোনো রকমভাবে তোমার প্রতি টান নেই, শুধু সারাক্ষণ বাইরের মেয়ে ছেলে নিয়ে ঘুরছে, মদ খাচ্ছে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আছে, যা না তাই হয়ে গেছে। অনেকের কাছে গেছো, শুধু তোমাকে তাবিজ কবজ করিয়ে দিয়েছে, মুঠো মুঠো টাকা দিয়েছো, সে নিয়েছে, শুধু সেই তাবিজ কবজটাই পরে আছো, কাজের কাজ ওষুধের কোনো কিছুই হলো না। কোথাও কেউ গাছে ঝোলাতে কবজ দিয়েছে তোমার, কোথাও কেউ কাপিজ তোমাকে হাতে করতে দিয়েছে, কোথাও বলেছে এত টাকা পাঠাও আমি কবরে পুঁতে দিয়েছি। নানা লোকে নানা কথা তুমি করেছো, কিন্তু যেসব বোনেরাদের, যেসব মায়েদের, যেদের এখনো এই প্রবলেম সলভ হয়নি, ফলহারিণী অমাবস্যা যারা আমার সঙ্গে যোগাযোগ করা হয়ে ওঠেনি, বা যারা পয়সা শুধু দেখো কাজ করতে গেলে তো পয়সা অবশ্যই লাগে, যারা আমার এখানে যারা যোগাযোগ নাই হোক করতে পারোনি, বা যারা এখনো এই প্রোগ্রামে যেই প্রয়োগটি, যে টিপসটি, যে প্রয়োগটি বলবো, প্রয়োগটি খুব অবশ্যই করলে যেই সমস্যায় তুমি ছিলে পুরোপুরিভাবে তোমার জীবনে তো করতে গেলে সেটার জন্য তোমাকে তন্ত্র প্রয়োগ করতে হবে। এই রকম সমস্যা যদি তোমার থেকে থাকে, তোমাকে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করতে হবে, তোমাকে সেখানে উচ্চ লেভেলের তন্ত্র প্রয়োগ করতে হবে, নয় ভুডু, নয় দেড়ফুটিয়া প্রয়োগ, নয় ডাকিনী বিদ্যা প্রয়োগ, অথবা মা বগলা বশীকরণ, রাজমোহিনী বশীকরণ, এরকম বিভিন্ন উচ্চ লেভেল প্রয়োগ করতে হবে। কিন্তু যারা করতে পারছো না, আমার মনে করছো আমি এখন দাদা আপাতত কিছু কি করা যায় না, তাদের জন্য আমি বলছি কিছু যাতে একটু ভালো থাকো, এই নয় যে পুরো যাতে হবে, কিছু যাতে একটু ঘট করতে পারো, কত তো এতদিন তো সহ্য করেছো, যাতে কিছু যাতে একটু ভালো থাকতে পারো অন্তত 2 আর 3টে মাস। তারপর তোমার পয়সা কড়ি হলে তুমি তখন নয় তন্ত্র করিয়ে নিলে, তখন কাজ করিয়ে নিলে এখানে। তাদের জন্য এই ফলহারিনী কালী পুজোর দিন কি করতে হবে? অবশ্যই করে নিরামিষ আহার মাস্ট করতে হবে। নিরামিষ খাওয়ার পর কি করতে হবে? রক্তচন্দনের মূল বাজারে কিনতে পাওয়া যায়, লাল চন্দনের মূল শেকড়ের দোকানে কিনতে পাওয়া যায়। যদি অভাবে বা কোনোভাবে জোগাড় যদি না হয়, 3টে মূল বলবো, সেই 3টে মূল তোমাকে নিয়ে আসতে হবে, কিনে আনলেও হবে। এক, প্রথমত শ্বেত অপরাজিতা গাছের মূল, দুই হচ্ছে তোমার আর শ্বেত কুচের মূল, 3 নম্বর হচ্ছে তোমার শ্বেত লজ্জাপতি বা শ্বেত আকন্দের মূল। এই 3টে মূল তোমাকে নিয়ে এসে সের মধ্যে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর সেই মূলগুলোকে তোমার প্রথমে লাল চন্দন ঘষে ভালো করে লাগাতে হবে। তারপর সেই মূলগুলোকে তোমার অনামিকা আঙুল থেকে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে এই অনামিকা আঙুল, ঠিক এই আঙুলটা দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে 9 ফোঁটা রক্ত দিতে হবে, যে আমার স্বামী আমার বশীভূত হোক, আমার মা করুণাময়ী তারাকে জানিয়ে সেখানে ওই মূলগুলোকে রেখে কিসের উপর রাখবে? যে কোনো একটি আকন্দ ফুলের পাতার উপর রাখবে, রেখে ওই মূলগুলোতে রক্ত দেবে একটু একটু করে। দেওয়ার পর এই মূলগুলোকে নিয়ে তোমার স্বামী যে তোমার কথা অবাধ্য হয়ে গেছিল, ওর মাথার একটু চুল সেইটাকে নিয়ে সেই মূল ওই চুলটাকে দিয়ে ওই শেকড়গুলোকে পেঁচাতে হবে ভালো করে, অল্প একটু হলেও হবে, বা ওর পরা কাপড় জামা কাপড়ের টুকরো সেটাকে মূলের সাথে দিয়ে পেঁচাতে হবে, দিয়ে এবং সাথে তোমার মাথার সিঁদুর, তোমার মাথার সিঁদুর সেই ওই শেকড়গুলোর উপর দিতে হবে। দিয়ে লাল শালু কাপড়ের মধ্যে শেকড় দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায় গাঁট হলুদ, গাঁট হলুদ 3টে আর শিবলিঙ্গ ফল কিছুটা ওর মধ্যে দিতে হবে। জটামাংসী শেকড়ের সবই পাওয়া যাবে দশকর্মার দোকানে, জটামাংসী একটুকুনি ওর মধ্যে দিতে হবে। একটু সামান্য মধু ওর মধ্যে দিয়ে একটু কর্পূর দিয়ে ওই লাল শালুর মুখটা ভালো করে পেঁচিয়ে দিতে হবে। এইবার ওর মধ্যে আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা ওই শালুটাকে হাতে নিতে হবে, ডান হাতে, এই হ্যাঁ ডান হাতে নিয়ে ওটাকে তুমি মনে মনে যাকে বশীকরণ করতে চাইছো তার নাম করে ওটাকে একবার করে পাঠ করবে, একবার করে ফু দিবে, একবার করে পাঠ করবে, একবার করে ফু দেবে। এইভাবে ওটাকে করতে হবে 108 বার। পূর্ব দিকে মুখ করবে আর মুখের মধ্যে অবশ্যই মিষ্টি জাতীয় কোনো রকম পান হোক অথবা মিষ্টি পান অথবা যে কোনো মিছরি মুখের জিভের তলায় রেখে মন্ত্রটি পাঠ করতে হবে, তবেই মন্ত্রটি কাজ করবে। এইবার মন্ত্রটি আমি বলছি, প্রত্যেকে শুনে নাও বা লিখে নাও। আমি আসতেই বলছি, প্রত্যেকে লিখে নাও বা শুনে নাও। ওম নমো কট কট বিকট ঘোর রূপিণী অমুক মমপতি তীব্র বশমানায় বশমানায় আকর্ষয় আকর্ষয় মোহায় মোহায় কুরু কুরু স্বাহা। আর একটা মন্ত্র বলছি, ওম হ্রিং যোগী যোগিনী যোগেশ্বরী যোগেশ্বরী যোগ ভয়ঙ্করী সকল স্থাবর জঙ্গম মানুষ্য মুখম হৃদয়ং মমপতি সত্তর বশমানায় বশমানায় স্বাহা। ওম হ্রিং চণ্ডীকে অমুক অমুকের জায়গাগুলোর নাম হবে বশমানায় বশমানায় স্বাহা। এই মন্ত্রটা প্রত্যেকে কানে ব্লুটুথ হেডফোন যে যাই হোক দিয়ে মন্ত্রটি স্কিপ করে করে মন্ত্রটি আস্তে আস্তে শুনে শুনে লিখে নিও, তাতে তোমার ভুল হবে না। মন্ত্রটি বলবে আর বলবে, এইভাবে একবার পাঠ করবে, একবার করে বলতে হবে। এইবার ওই শালুটাকে নিয়ে তোমার স্বামীর ওই পুটুলিটা বালিশের মধ্যে তুলো দিয়ে থাকে না, বালিশের তুলোর মধ্যেটাকে ঢুকিয়ে দাও। আর ওই যে মন্ত্র বললাম, খাবার জলের মধ্যে এই তোমার মাথার একটু সিঁদুর ওই খাবার জলেতে অনামিকা আঙুল দিয়ে দিয়ে টাচ করে ওই জলটাকে হাতে টাচ করে নিয়ে ওই জলের উপর মন্ত্র পাঠ করো আর জলের মধ্যে ফু দাও 7 বার করে। এইভাবে টানা 7 দিন, 11 দিন অথবা 21 দিন করতো। আর সেই জলটা স্বামী বা পরিবার শ্বশুরবাড়ি কাউকে খাওয়াও, এতে তোমার স্বামীর তোমার প্রতি যে রাগ, জেদ, অভিমান, সেই জায়গা থেকে আমার মা করুণাময়ী তারার আশীর্বাদে অনেক অনেক ভালো থাকবে।
আর এই কাজটি করবে অমাবস্যার দিন ঠিক রাত্রি 9টা নাগাদ। সেই আর আমার মা করুণাময়ী তারার উদ্দেশ্যে যারা এখনো মায়ের এই চিত্রপট স্থাপন করনি, তারা অবশ্যই করে বলবো, মায়ের এই চিত্র যদি কারো ঘরে থাকে তার তো লাকি অবশ্যই তোমার। আর যাদের নেই এখনো অবধি, শুধু মা করুণাময়ী তারা স্মরণ করে ওনার উদ্দেশ্যে লাল একটা মোমবাতি, 5টি ধূপকাঠি, একটু সন্দেশ ওনার উদ্দেশ্যে রাত্রি 9টার সময় ওনার উদ্দেশ্যে মাকে, তোমার কালী ঠাকুর হোক, তোমার ইষ্ট দেবী হোক, তোমার যে কোনো মায়ের উদ্দেশ্যে একটা থালায় করে ওনাকে দাও, দিয়ে ওনার সামনে বসে এই কাজটি করো। আর মাকে জানাও ওখান থেকে যে মা, আমি এই ক্রিয়াটি করছি, তোমার আমাকে এই ক্রিয়ায় সাহায্য করো, আমার স্বামী যেন আমার ফিরে আসে। দেখো করে তুমি সময় তোমার জীবনে এত জায়গায় তো গেছো, মা তারার এই কৃপায় তোমার জীবনে দেখবে এইটুকু সামান্য কাজ অনেকটা তোমার ভাগ্য, যদি মা চায় তো হয়তো অনেক ভালো হয়ে যেতে পারে। এটাই হচ্ছে বিষয়। আর তারপরে তোমার ক্রিয়াটি করলে মানে তো অবশ্যই রেজাল্ট হবে। পরে তুমি সেই লেভেলে তন্ত্র প্রয়োগ করে স্বামীকে বেঁধে নাও, যে এমনভাবে জব্দ করে নাও যে তোমার স্বামী তোমার হাতের মুঠোয় থাকবে। কে বলেছে তুমি বলবে তোমার কথা শুনবে না? কে বলেছে তোমার হাতের স্বামী, তোমার স্বামী তোমাকে ছাড়া বাইরের মেয়ে ছেলে নিয়ে ঘুরবে কেন? সেগুলো তুমি তাহলে কি মানে তোমার ভাগ্যে যদি এই কষ্ট করতে হয়, তুমি ভগবানের পুজো করেই কি লাভ হচ্ছে? নিশ্চয়ই আমি আছি, কি করতে হবে নিশ্চয়ই আশ্রমে আমি গাইড করে দেবো। চিন্তা করার কারণে যেই প্রয়োগটি বললাম, 26 তারিখ ফলহারিণী কালী পুজোর দিন এই মহাপ্রয়োগ করো। আর যারা আশ্রমে তো আসছো, ঠিক তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক কিছু আলোচনা হবে। জয় মা তারা, জয় গুরু বাবা। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত। জয় মা তারা।